Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন ভক্ত সঙ্গে কথোপকথনে স্বামী ভূতেশানন্দজী মহারাজ। ভক্ত, ব্রহ্মচর্য কাকে বলে? মহারাজ, ব্রহ্মের পথে চলা, তার অখণ্ড চিন্তা করা। ভক্ত, তার কি কোনো নির্দিষ্ট সময় আছে? যেমন বৃহস্পতি ইন্দ্রকে বলেছিলেন 21 বছর ব্রহ্মচর্য করতে। মহারাজ, বেশি সময় করলে একটা শক্তি পাওয়া যায়। মনের মধ্যে একেবারে কামভাব না আসা, এইটি ব্রহ্মচর্য। ভালোবাসার পাত্রের বৈশিষ্ট্য অনুযায়ী মনের উন্নতি হয়। মানুষ যখন সন্তানকে ভালোবাসে তখন তার একরকম মন থাকে, আবার যখন সে বাবা মাকে ভালোবাসে তখন তার মন একটু শ্রদ্ধায় পূর্ণ হয়, তাই বেশ একটু উঁচুতে ওঠে। সে যে তার স্ত্রী ছেলেকে ভালোবাসে, বাবা মাকে ভালোবাসে, তাদের সঙ্গে নিজের যোগ আছে বলে, এটা হলো পরতপ্রিয়। আর আত্মা হলেন স্বতপ্রিয়, আর ভগবান হলেন আত্মার আত্মা। ভক্ত, ঠাকুর বলছেন মাঝে মাঝে নির্জনবাস করতে, সেই নির্জন জায়গাটা কেমন হবে? মহারাজ, হ্যাঁ, নির্জনবাস আর সাধুসঙ্গ, যেখানে ভগবত চিন্তা হবে, কেউ বিরক্ত করবে না, কারোর জন্য তোমার চিন্তা করতে হবে না, একা থাকবে, খালি ভগবত চিন্তা হবে, সে চিন্তায় কেউ বাধা দেবে না। আর সাধুসঙ্গ হলো যারা ভগবানকে চিন্তা করেন তাদের সঙ্গ করা, তাহলে তাদের সঙ্গে থেকে তোমার ভগবত চিন্তা হবে। সাধুসঙ্গ মানে তারা যে পথ অবলম্বন করেন তা অনুসরণ করা। সাধুর সঙ্গে তামাশা করে চলে যাওয়া নয়, তারা যা করছেন সেটা করবার চেষ্টা করা, এই হলো সাধুসঙ্গ। ভক্ত, মহারাজ, নির্জন বা সংসারে থেকে কি করে হয়? সব সময় আসার বাধা। মহারাজ, বাধা আর কে সৃষ্টি করছে? তুমি তোমার বাধা সৃষ্টি করছো। চেষ্টা করতে হবে, চেষ্টা করলে ইচ্ছে থাকলে সব হয়, ইচ্ছে না থাকলে কিছু হয় না। ভক্ত, নানা কাজে সন্ধ্যায় জপ করতে পারলুম না, কিন্তু সকালে তার পরিবর্তে বেশি করে করে নিই, তাহলেই হবে। মহারাজ সহাস্যে বললেন, তুমি কি রাতে খাবার না খেলে সকালে বেশি খেয়ে নাও? ঠাকুরকে বলবে, ঠাকুর আমি বুঝতে পারিনি, আমায় ক্ষমা করো। ভক্ত, আমরা তো তার সন্তান, তাহলে আমরা কেন তার দয়া চাইব? মা বাবা সন্তানকে ভালোবাসেন, তিনি কি আমাদের ভালোবাসেন না? দয়া কেন করবেন? মহারাজ, হ্যাঁ ঠিকই তো, ভালোবাসতে হবে, নিঃস্বার্থ ভালোবাসা। তিনি তোমায় কতখানি ভালোবাসলেন তার হিসাব করবে না, তোমার ভালোবাসার কথা তুমি ভালোবাসবে। ভক্ত, ঈশ্বর কি সবাইকে ভালোবাসেন না? মহারাজ, সে জানবার তোমার দরকার নেই, তুমি ভালোবাসবে। তাতল সৈকত সম সুতমিত রমণী সমাজে, এর মানে দাঁড়ায় পুত্র পরিবারকে ভালোবাসা মানে সাগরতটের তপ্ত বালুকার ওপর জল ঢালা, যা এক মুহূর্তে শুকিয়ে যায়। তিনি হলেন ভালোবাসার সবথেকে প্রথম এবং বড় আধার। ভক্ত, ঠাকুর বলেছেন পানিফল জলে থাকে, কিন্তু তা খেলে পেট গরম হয়, আর ডাব উঁচুতে রোদে থাকে, তা খেলে পেট ঠান্ডা হয়। কেন? মহারাজ, ভাবটা হলো কেউ সাধুসঙ্গ করছে কিন্তু মনটা বাজে, কেউ বিষয়ের মধ্যে থেকেও বিষয়াসক্ত নয়। ভক্ত, উপবাস করলে আমাদের কি শুভ সংস্কার হবে? মহারাজ, এগুলো হলো ইন্দ্রিয় সংযম, তা না হলে তো পাশবিক বৃত্তি হয়ে যাবে। পশু যেমন যা ইচ্ছা তাই করে, কোনো বাধা থাকে না, মানুষেরও এই বৃত্তি হয়ে যায়। আহারের ইচ্ছা সংযম করে শুভকর্ম করলে শুভ ফল হয়, অশুভ কর্ম করলে অশুভ ফল হয়। ভক্ত, কি করলে সত্যকে উপলব্ধি করতে পারবো? মহারাজ, সৎকে জানতে হলে সৎ ও পবিত্র জীবনযাপন, ধ্যান, জপ, প্রার্থনা প্রভৃতি অভ্যাস দ্বারা তাকে জানা যাবে। ভক্ত, ভক্তিলাভ কী করে হয়? মহারাজ, সৎসঙ্গ, সৎ চিন্তা, সৎ গ্রন্থপাঠ, সৎ আলোচনা, সৎ জীবনযাপন। ভক্ত, আমাদের কি ভক্তিলাভ হয়েছে? মহারাজ, না, তেমন কিছুই নয়, একটু হয়েছে। আমি ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি, তোমাদের সকলের মন সবসময় যেন ঠাকুরের জন্য ছটফট করে। ভক্ত, আমাদের বয়স বাড়ছে, সেই সঙ্গে ভালো করে ধ্যান, জপ, ইষ্টচিন্তায় বসতে পারছি না, শরীরও ভেঙে যাচ্ছে, এর উপায় কি? মহারাজ, শরণাগতি। হাত জোড় করে কেবল তাকে বলতে হবে, হে ঠাকুর, আমায় কৃপা করো, আমি তোমার শরণাগত। ভক্ত, আমার নাম করতে এখন কেন ইচ্ছে করে না? মহারাজ, এটা শুধু তোমারই নয়, সকলের এই জিনিস হয়। ভক্ত, আমার মনে হচ্ছে কি যেন আমার ছিল, হারিয়ে গেছে। মহারাজ, এর জন্য বারবার অভ্যাস করতে হয়, অভ্যাস করতে করতে হবে। ভক্ত, শরণাগতির দরকার না স্মরণ মনন? মহারাজ, শরণাগতি ও স্মরণ মনন দুটোই দরকার, তবে জপে বেশি কাজ হয়। ভক্ত, জপ বেশি করলে কি সাহস বাড়ে? মহারাজ, জপ করতে করতে নির্ভরতা আসে, আর নির্ভরতা এলেই সাহস বাড়ে। ভক্ত, তার কৃপা ছাড়া কিছু করি সাধ্য কি? মহারাজ, সাধ্য যথেষ্ট আছে। আমাদের অন্তরে পরমেশ্বর আছেন, তিনি শক্তি সঞ্চার করছেন, চেষ্টা করলে সবই হবে। ভক্ত, সংসারে আসক্তি কিছুতেই যাচ্ছে না, ত্রিসন্ধ্যা জপ ধ্যান করছি, কিন্তু হতাশা কেন যাচ্ছে না? এই প্রার্থনা যে যন্ত্রবৎ হয়ে যাচ্ছে। মহারাজ, এই জিনিস সকলেরই হয়, তবে চেষ্টার ত্রুটি করবে না, চেষ্টা করতে করতে হবে। ধ্যান জপ তার নাম গুণগান সব করতে হবে। হতাশা কেন আসবে? সবসময় মনে জোর রাখবে, আমার অন্তরে সেই একই পরমেশ্বর আছেন, তিনি শক্তি সঞ্চার করবেন। ভগবানের নাম করলে, তাকে ডাকলে হতাশা দূর হয়। ভক্ত, যখন মনে হতাশা আসে তখন কি জোরে জোরে তার নাম করব? কারণ মনে মনে করলে তো অন্য চিন্তা এসে যায়। মহারাজ, হ্যাঁ, তার নাম করলে সব ঠিক হয়ে যায়। ভগবানকে ভালোবাসতে গেলে সৎ জীবন যাপন করতে হবে, সৎ চিন্তা, সাধুসঙ্গ, পবিত্র জীবন। ভক্ত যারা তাদের সঙ্গে মেলামেশা, জপ ধ্যান, গুণকীর্তন এইসব করতে করতে চিত্ত শুদ্ধ হবে। সবসময় নিজের মনে সৎ অসৎ বিচার করতে হবে। ভগবান আছেন এই বিশ্বাস আনতে হবে। ভক্ত, আমাদের গৃহীদের মনে মাঝে মাঝে যে না পাওয়ার হতাশা জাগে, এটা কি সাধু সন্ন্যাসীদেরও হয়? মহারাজ, হ্যাঁ, সকলের মনেই হয়। তোমরাও মানুষ, তারাও মানুষ। তোমরা সংসারের মধ্যে থেকে ডাকছ, আর ওরা সংসার থেকে বেরিয়ে এসে ডাকছে, এই যা তফাৎ। ভক্ত, মন বড় চঞ্চল, ধ্যান জপ করতে ইচ্ছা করে, কিন্তু স্থির মনে বসতে পারি না। মহারাজ, চেষ্টা করো, করতে করতে হবে। আমরা প্রথমে একটা বিরাট সমুদ্র পার হতে পারি না, কিন্তু একটা ছোট গর্ত তো পার হতে পারি। আমরা জাগতিক বস্তু প্রত্যক্ষ করছি বলে সেগুলোর ওপর বিশ্বাস আছে যে এগুলো আছে, কিন্তু ভগবানকে দেখতে বা প্রত্যক্ষ করতে পাই না বলে আস্থা হারিয়ে ফেলি। চেষ্টা করো, বিশ্বাস আসবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।